নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে এ নিয়ে কিন্তু অনেকেই মন্তব্য করেছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিতভাবে আলোচনা রাখবো একটি প্রতিবেদনের মাধ্যমে যে কবে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে। বন্ধুরা, ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা বেনিফিশিয়ারি পেয়েছে, যেখানে ভিটি পর্যন্ত কাজ কমপ্লিট হয়েছে। এখন সবাই অপেক্ষায় আছে কবে দ্বিতীয় কিস্তির টাকা দেবে। তো আমরা জানি যে দুটি দফায় মোট 1,20,000 টাকা করে দেওয়ার কথা। প্রথম কিস্তি 60,000 টাকা প্রত্যেক বেনিফিশিয়ারি পেয়েছে, যেখানে বরাদ্দ ছিল 7,200 কোটি টাকা। 2024 এবং 25 আর্থিক বছরে রাজ্য সরকার এই টাকা প্রদান করেছে। এবারে বিশ্লেষকদের একাংশের বক্তব্য, স্কুল সার্ভিস কমিশনের প্যানেল বাতিলের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বেশ অস্বস্তিতে রয়েছে, তার উপরে ওয়াকফ বিল। এই নিয়ে রাজ্য সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বেশ উত্তপ্ত। এ নিয়ে প্রশাসনিক ভূমিকাও বারবার প্রশ্নের মুখে আসছে। 2024-26 সালে বিধানসভা ভোটের আগে আবাসের সব উপভোক্তাকে চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ বেনিফিশিয়ারিদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অবস্থায় আগামী মাস থেকেই প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে পরবর্তী উপভোক্তাদের জন্য বরাদ্দের সময়ও এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলের। সব মিলিয়ে তা যথেষ্ট অর্থবহ হবে। নির্ধারিত সময়ে আগেই আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার, প্রশাসনিক সূত্রে খবর। সেই কারণেই বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে আনাকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ে পর্যালোচনা বৈঠক হয়েছে। তার সূত্র ধরে ইতিমধ্যে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় দপ্তরের সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসের প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা ছিল নবান্নের তরফে, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যে সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তার যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলিকে। বিশ্লেষকদের একাংশের অনুমান, ওয়াকফ আন্দোলন ঘিরে রাজ্যের যে পরিস্থিতি তাতে আইন শৃঙ্খলা ঠেকাতে বেশি ব্যস্ত থাকতে হচ্ছে জেলা প্রশাসনিক কর্মকর্তাদের বেশিরভাগকেই। এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য। তো বন্ধুরা, আগামী জুন মাসে বাংলা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি প্রতিবেদনের মাধ্যমে যেখানে মে মাসের শেষের দিকে এই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা বলা হয়েছে। তো এখন সময়ের অপেক্ষা, দেখা যাক কি হয়। বর্তমান রাজ্যের যা করুণ পরিস্থিতি, এদিকে এসএসসি কমিশন নিয়ে, অপরদিকে ওয়াকফ বিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।